সব কিছু দেখা যায়।
কাকু ছুটে চলে আসবা। মা, মা
এই হ্যাঁ, কি বলছিস?
আসলাম।
আসলি তো সবই ঠিক আছে, তোর কি বুদ্ধি শুদ্ধি কবে হবে?
কেন কেন
হ্যাঁ, তোর মাথায় কি ভূত চেপেছে নাকি?
কি কি হয়েছে কি?
হ্যাঁ, নিজের সংসার শেষ করে পরের সংসার গুছাতে যাচ্ছ?
নিজের সংসার শেষ করে পরের সংসার গুছাতে যাচ্ছি মানে?
হ্যাঁ, এটা তো নিজের বাবার বাড়িটা, এখান থেকে টাকাগুলো নিয়ে ঠাকুমা শাশুড়িকে যে ধারটা দিয়েছিলে, সে ধারটা শোধ কবে করবে? তো বুড়ো হয়ে আর তুই আজ বাদে কাল বুড়ো হয়ে গেছিস, তারপর কিসের সংসার?
ওটা পরের সংসার, আর এটা নিজের সংসার।
এটা আগে তোর, তারপর ওটা তোর পরে।
দিয়ে দেবে ঠিক, ঠিক দিয়ে দেবে, ঠিক দেবে, অত তোমাকে চিন্তা করতে হবে না।
দিয়ে দেবে কবে দেবে? কবে দেবে? হ্যাঁ, না নিয়ে যাওয়ার সময় নিয়ে গেছিলিস।
একটু একটু ধার নিয়েছে তো কি হয়েছে? অত নিষ্ঠুর কেন তুমি? অত নিষ্ঠুর কেন?
নিষ্ঠুর কেন?
হ্যাঁ, অত নিষ্ঠুর কেন?
নিষ্ঠুর?
কেবল আসতে না আসতে শুরু করে দিয়েছো।
ও, দেবো না, শুরু করবো না,
বৃষ্টি পড়ছে, ঘরে চলো,
বলছে ঘরে যাবে।
ঘরে চলো, ঘরে কি কথা বলবা?
আমি একদিন বলেছি দেখ টাকা পয়সা নিবি তাড়াতাড়ি শোধ করবি। আমি কোথায় পাবো তোকে প্রতিদিন রোজ রোজ টাকা ধার দেবো? আর তোর ঠাকুমা, আর তোর ঠাকুমা শাশুড়ি টাকা নিয়ে গেছে, টাকা শোধ করে না?
তোমার কাছে আমি রোজ রোজ নিই নি টাকা। তুমি এত নিষ্ঠুর কেন?
শোধ কে করবে? তো শ্বশুর করবে শোধ?
তুমি এত নিষ্ঠুর কেন?
হ্যাঁ, আর এদিকে তলায় তলায় সব বেড়াতে যাবা, এখানে যাবা, সেখানে যাবা, সারা পাড়ার লোক জানে।
হ্যাঁ,
আর আমি তো কই জানতে পারলাম না একবারের জন্য তোমরা ঘুরতে যাবা।
তোমাকে বললে তো সারা পাড়া জয় জয় করা হয়ে যাবে, তোমার সারা পাড়া জয় জয় করা হয়ে যাবে।
ও, আর সারা পাড়ার লোক যখন আমার কাছে বলছে, আর সারা পাড়ার লোক যখন আমার কাছে বলছে, ও আচ্ছা।
ওই জন্য তোমাকে বলিনি, ওই জন্য তোমাকে বলিনি। তখন বলবো যে তোর কাছে টাকা এখন কোথা থেকে আসছে।
আর তোদের বাড়ির যে গরু ছাগল ভেড়া মোষ ওগুলো কে দেখবে?
তোমার কাছে রেখে যাবো, তুমি দেখবা। আমাদের বাড়ির সবাই ঘুরতে যাবো, ওগুলোর দায়িত্ব তোমাকে দিয়ে যাবো।
ও, সারা জীবন তোমরা ঘুরতে যাবার, ওইসব ছাগল গরু ভেড়া আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ, তুমিই দেখবা,
আমার বাড়ি দিয়ে যাওয়ার রোজ রোজ আমি দেখবো। এবার লোককে দেখতে বলবে কাউকে, আমি দেখতে পারবো না তোদের ওইসব।
কোনো লোক দেখতে পারবে না, তুমিই দেখবা।
আমি দেখবো, অত সস্তা না, আমি দেখবো। এবার আর আমি কিচ্ছু দেখবো না তো। বেড়ানোর বেলা তখন সব শ্বশুর বাড়ির লোক নিয়ে বেড়াতে যাবা।
এত বই পড়ো, এত কিছু পড়ো, তাহলে তোমার শিক্ষা দীক্ষা তো কিছু হচ্ছে না, শিক্ষা দীক্ষা তো কিছু হচ্ছে না।
আমার শিক্ষা ঠিকই আছে। তুই হচ্ছিস ঘর জ্বালানি পর ঢুলানি হয়েছিস, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, তুমি কি জ্বালানি কি ঢুলানি হয়েছো?
তুই হচ্ছিস ঘর জ্বালানি পর জ্বালানি হয়েছে।
তুমি কি ঢুলানি কি জ্বালানি হয়েছো? তুমি কি ঝুলানি ঢালানি হয়েছো?
আমার সাথেই তুমি পারবা, আমার সাথেই তুমি পারবা। সারা জীবন তো আমার সাথেই করে গেলে, আমার সাথেই তুমি পারবা।
কেবল আসলাম একটু ওই বাড়ি থেকে, না না একটু কথা বলবো, গল্প, আসা তো ছেড়েই দিয়েছি আমি।
কিপ্টে শাশুড়ির নাম, এই কিপ্টে ঠাকুমা শাশুড়ির নাম কি তোর? কি নাম বল?
দয়াবতী।
দয়াবতী না তো? আর কি বলবো, বলার আর কিছু নেই আমার। দয়াবতী কে দিয়েছিল ওই নাম দয়াবতী?
আমি কি করে বলবো, ঠাকুমার বাবা মা দিয়েছিল।
দয়ার তো লেশ মাত্র নেই, দয়াবতী।
হ্যাঁ হ্যাঁ,
দয়াবতী করছে।
বয়স্ক মানুষকেও ছাড়ছে না, তার মানে বুঝতে পারছো তো তোমার কি অবস্থা?
টাকাটা নেওয়ার বেলা তখন মনে ছিল না?
তোমার কি অবস্থা? বাড়ির লোককে তো ছাড়ছোই না কারোর সাথে ঝগড়া করতে, আর একেবারে মানে সেই ঘটি বাটি গুটিয়ে নিয়ে ঝগড়া করতে চলে আসো।
না রে, হ্যাঁ হ্যাঁ,
আগের দিন কাকিকে বাসন ছুঁড়ে ছুঁড়ে বাসন ছুঁড়ে ছুঁড়ে মারছিলে, আজকে আবার আমার পেছনে পড়েছো।
হ্যাঁ হ্যাঁ, করেছো। কাজগুলো করছো কেন ওরকম যে করবো?
কি কাজ করেছি? তোমার কাছ থেকে টাকা নিচ্ছি তো তোমাকে ঠিক দিয়ে দেবো, তোমার মুখের ওপর ছুঁড়ে মারবো, তোমার মুখের ওপর ছুঁড়ে মারবো টাকা।
কবে দিবি সেটা বল। ছুঁড়ে মারবে। হ্যাঁ হ্যাঁ, ছুঁড়ে মারবা তুমি মুখের উপরে। অত যদি তোমার ক্ষমতা তাহলে ধার করে নিয়ে যেতে না, বুঝেছো?
সরে যা, সরে যা।
তাহলে
তখন বিপদে পড়েছিলাম তাই নিয়েছি, তখন বিপদে পড়েছিলাম তাই নিয়েছি।
রোজ রোজ তোমার ঠাকুর আজ বাদে কাল খুন খুনে বুড়ি মরে যাবে, তার অত টাকা ধার আসে কোথা থেকে? ওই পাড়া তো শুনে এলাম সব টাকা ধার করে করে রেখে দিচ্ছে, তাহলে কার টাকা কবে শোধ করবে? হ্যাঁ,
তুমি তো নিজের লোক, তোমার তো টাকা নেওয়ারই বা কি আছে?
ও আরে নিজের লোক বলে তো উনি আমাকে দেবে টাকা?
হ্যাঁ,
উনি আমাকে দেবে টাকা? দেবে সেটা বল, দেবে?
তুমি চাইলে তোমাকেও দেবে, তুমি যদি চাও,
যে সারা দুনিয়া ধার করে বেড়াচ্ছে সে টাকা আমাকে দেবে।
তুমি যদি চাও তাহলে তোমাকেও দেবে, সে কেন দেবে না? তুমি তার অসময়ে তোমাকে, তুমি তাকে দিয়েছো, সে তোমার অসময়ে তোমাকে দেবে না কেন?
হুম হুম।
ওরকম তোমার মতো সবাই বিবেকহীন না।
না না বিবেকই না, আমি তোমার করেও মরবো আবার শুনেও মরবো, তোমার কাছে তোমাদের করেও মরবো আবার শুনেও মরবো।
হ্যাঁ, বিবেক ছাড়া মানুষ। হ্যাঁ, করে তো 50 বেলা খুঁটা দাও, ওরকম করার থেকে না করা অনেক ভালো, ওরকম করার থেকে না না করা অনেক ভালো।
ওটা দেবো না কি করবো? তাও তো নেওয়া বন্ধ করছো না, তাও তো নেওয়া বন্ধ করছো না,
সহ্য।
তাও তো নেওয়া বন্ধ হচ্ছে না টাকা।
এই তোমার জামাই এসছে, এখন বেশি কথা বলবা না, এসব শুনলে না খারাপ ভাববে, বলে দিলাম।
আমি জামাইকে আজকে বলবো, খারাপ ভাবুক আর ভালো ভাবুক আমার দিকে লাভ নেই।
বলো তোমার মান সম্মান কোথায় যায়, আমিও দেখছি তোমার মান সম্মান কোথায় যায়।
আমিও দেখছি। আজ লোকনাথ তোমার সাথে আমার কথা আছে,
কি হয়েছে?
হয়েছে অনেক কিছুই। এখন টাকাগুলো কাকে দিচ্ছে, আদৌ তোমার ঠাকুমাকে দিচ্ছে কিনা না কি করছে, আমার কাছ থেকে তো নিয়ে গেছে ঠাকুমাকে দেওয়ার নাম করে, আমি তো আর জানি না। এবার আমাকে তোমার ঠাকুমা শাশুড়ি বলে যে ঠাকুমা শাশুড়ি টাকা ধার করবে, টাকা নেবে, আমাকে দাও, আমি দিয়েছি। এখন ঠাকুমা নিয়েছে কি কে নিয়েছে আমি তো সেটা জানি না, এখন সেটা এখন তুমি জানো তোমার বউ কি করছে না করছে।
আমি তো কিছু জানি না। 20,000 টাকাটা তো আমার ঠাকুমাকে দেয়নি।
কাকে দিয়েছে?
ওসব ওই স্কার্ট টপ কুর্তি সব কিনে কিনে ঘর ভর্তি করছে। তুমি দেখো গা, বাড়িতে ঘর ভর্তি।
এ ফালতু কথা বলবি না, ওগুলো আমি ওই টাকা দিয়ে করিনি, ওটা আমার টাকা।
তোর টাকা দিয়ে করেছিস?
হ্যাঁ
তুই কোথায় পেলি অত টাকা?
পেয়েছি।
না না, ওই সব করেছে, ও কাউকে টাকা দেয়নি, এটা মিথ্যা কথা বলছে।
এই যে আপনি ওখানে শুয়ে শুয়ে কি করছেন? নাতনিকে মানুষ করেছেন, খুব গর্ব করেন। হুম, নাতনিকে মানুষ করেছেন, খুব গর্ব করেন, তো এখন আবার শুয়ে আছেন কি করতে? উঠুন, টাকাগুলো নিয়ে গিয়ে কি করেছে শুনুন।
সব কুর্তি টপ স্কার্ট এইসব কিনছে।
আর আমাকে বললো ঠাকুমা শাশুড়ি ধার নিয়েছে।
এই ঘরে চ তো, ঘরে চ, বৃষ্টি পড়ছে, ঘরে চ।
কেউ কেউ ধার নেয়নি, কেউ ধার নেয়নি, কাউকে ধারও দেয়নি।
সব নিয়ে নিয়ে ওইসব কিনছে, দিয়ে ঘর ভর্তি করছে, আর তোমাকে এইসব এইসব বলছে উল্টো পাল্টা।
বেশি কথা বলবি না, একদম বলে দিলাম, একদম না বেশি কথা বলবি না, চুপচাপ থাকবি, সব কিছুতে বেশি ফোড়ন কাটবি না।
তুই যা করছিস আমি তাই বলেছি।
আমি ড্রেস কিনেছি, তোকে এখানে কে বলতে বলেছে? কে বলতে বলেছে?
কেন বলবো না, কেন বলবো না?
আর তোমার ঠাকুমার নাম করে আসে টাকা নেয়, তা তোমার ঠাকুমা তোমাদের বাড়িতে এত কুমড়ো, পুঁইয়ের ডাঁটা, কলা, এত কিছু হচ্ছে, গরুর দুধ, কই কোনো সময় তো তোমার ঠাকুমা তো আমাকে একবার বলে না যে সঙ্গীতা নিয়ে যা। নিজেরা তো চাওয়ার বেলা তো তখন সব নিয়ে নিয়ে যাচ্ছে, আর কে নিয়ে যায় আমি তো তা জানি না। এখন তোমরাই জানো টাকাগুলো কে নিচ্ছে, তোমার বউ নিচ্ছে না তোমার ঠাকুমা নিচ্ছে না তোমার বাবা নিচ্ছে, কে নিচ্ছে আমি জানি না। আমার টাকা চাই আমি। তোমরা আবার এদিকে তোমরা ঘুরতে যাবা, আমাকে তো একবার বললে না যে মা ঘুরতে যাবো, আমার সাথে চলো, হয়তো একবার বললে না তখন। ও আমার সব ভাল লাগে, আর আমাকে নিয়ে ঘুরতে যেতে তোমাদের ভাল লাগে না? না,
বলিস নি কেন মাকে?
তুই বলিসনি কেন তোর শাশুড়িকে?
তুই তো এখানে আছিস, তুই বলিস নি কেন?
হ্যাঁ, অত দরদ বলিসনি কিসের জন্য? তুই বলিসনি কিসের জন্য? দেখ কেমন লাগে আর।
আমি পাড়ার লোকের কাছ থেকে শুনছি যে তোমরা সব ঘুরতে যাবা। হ্যাঁ, তাহলে আমার মনটার মধ্যে কিরকম লাগে? এদিকে গরু ছাগল ভেড়াগুলো সব আমার বাড়ি দিয়ে যাবা, আমি দেখবো 10 দিন 15 দিন ধরে ধরে। হ্যাঁ, তা আমার লাভটা কি তোমাদের ওই গরু ছাগল ভেড়া দেখে? যদি আমাকে তোমরা না নিয়ে যাও, এবার থেকে আমি গরু ছাগল ভেড়া তোমাদের দেখতে পারবো না, যেখানে পারো সেখানে বেঁধে দিবা।
এ তুই এখানে কি করছিস রে? ফোন নিয়ে ভিডিও করছিস? তোর আজকে মানে।